তখন কিন্তু ব্রিটিশরা দেখলো এদেশে শাসন করা সম্ভব না, জনগণকে যদি মুক্তি কিছুটা না দেওয়া হয়। আমাদের দেশের মুসলমানরা কিন্তু তলোয়ারের মাধ্যমে মুসলমান হয়নি। এই সময়কালে বাংলায় এক বিরাট দুর্ভিক্ষ হয়েছিল।
স্যারের কাছ থেকে আমরা বিভিন্ন বিষয় জানব। স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব পদমর্যাদার গ্রেড 1 কর্মকর্তা ছিলেন। স্যার পর্যটন কর্পোরেশনের সাবেক চেয়ারম্যান ছিলেন।
এইটাকে ভেঙে দিয়ে যখন নাকি তছনছ করে ফেললো, তখন কিন্তু মুসলমানরা হতোদ্যম হয়ে গেল, হতাশ হয়ে গেল। তখন তিনি এদেশে এসে আগের যে ভূমি মালিকানা সেটি ধরে রেখেছিল।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হান্নান মিয়ার আইন পাঠ অনুষ্ঠানের প্রথম পর্বে। আজকে আমরা ভূমি আইনের বিভিন্ন প্রায়োগিক দিক নিয়ে হান্নান মিয়া স্যারের মুখোমুখি হব। স্যারের কাছ থেকে আমরা বিভিন্ন বিষয় জানব। স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব পদমর্যাদার গ্রেড 1 কর্মকর্তা ছিলেন। স্যার পর্যটন কর্পোরেশনের সাবেক চেয়ারম্যান ছিলেন। স্যার প্রশাসন ক্যাডারের বিভিন্ন মাঠ পর্যায়ের বিভিন্ন পদে কাজ করেছেন এবং যখন যেখানে কাজ করেছেন অত্যন্ত সুনাম এবং সততার সাথে স্যার কাজ করেছেন। স্যার সহকারী কমিশনার এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আরডিসি, উপজেলা নির্বাহী অফিসার এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে বিভিন্ন জেলায় কর্মরত ছিলেন। স্যারের বর্ণাঢ্য কর্মজীবনে স্যার বিআরটিসির জেনারেল ম্যানেজার পদে কর্মরত ছিলেন, বিয়াম ফাউন্ডেশনের পরিচালক পদে স্যার অত্যন্ত সুনামের সাথে কাজ করেছেন। তো স্যারকে আমরা আজকে এই অনুষ্ঠানে পেয়েছি। স্যারের কাছ থেকে আমরা অনেকগুলো বিষয় আমরা জানতে পারবো। আমি স্যারকে ধন্যবাদ জানাই। স্যার, আপনাকে এই অনুষ্ঠানে স্যার স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
স্যার, কেমন আছেন আপনি? স্যার
আছি, ভালো আছি।
স্যার
আমি প্রথমে আল্লাহর নাম শুরু করতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উপস্থাপিত আইন পাঠের প্রথম পর্ব ভূমি মালিকানার ক্রমবিকাশ সম্পর্কে আপনাদের আজকে উপস্থাপন করব। আমি ধারাবাহিকভাবে এমনভাবে উপস্থাপন করব যাতে আপনাদের ধারাবাহিকভাবে নলেজটা শেয়ার করতে পারেন আমার সাথে। আমাদের দেশের মালিকানার অতীত ইতিহাস কি? এটা খুব সমৃদ্ধ নয়, আমাদের কাগজপত্রের অভাব আছে। যেমন আমরা হিন্দু ধর্মীয় শাস্ত্র মনুসংহিতায় জানতে পারি, the land belongs to him who clears it of jungles and fit for cultivation. যিনি জঙ্গল পরিষ্কার করবেন তিনিই জমির মালিক। এই কথা থেকে আমরা বুঝতে পারি জনগণ জমির মালিক ছিল। রাজা শুধু রাজকর্ণেই ব্যস্ত ছিল, জনগণের মালিকানা স্বীকৃত ছিল।
জনগণ যখনই ট্যাক্স দিয়ে দিত তখনই কিন্তু তার কোনো অসুবিধা ছিল না। আমাদের মানুষ সুখে শান্তিতে বসবাস করত। আমাদের মানুষের আরেকটা গুণ ছিল, তারা অল্পে তুষ্ট জাতি, তাই তাদের সুখের অন্ত ছিল না। নদীতে মাছ জাল ফেললেই মাছ পাওয়া যেত, বীজ ফেললেই আমাদের দেশে ফসল হয়। তাই আমরা মাছে ভাতে বাঙালি, দুধে ভাতে বাঙালি, আমরা সুখী সমৃদ্ধ সমাজ ছিল। এবং এই সুখী সমৃদ্ধ হওয়ার পিছনের মূল কারণটাই ছিল জনগণের মালিকানা জমির উপর। আমাদের হিন্দু আমল, বৌদ্ধ আমলে হাজার বছর চলে গিয়েছে জনগণের মালিকানার মাধ্যমে আমাদের সুখ শান্তি ছিল। 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন এদেশে শাসনে আসলেন, তখন তিনি এদেশে এসে আগের যে ভূমি মালিকানা সেটাই ধরে রেখেছিলেন। জনগণের মালিকানাটাকেই মুসলিম শাসকেরা ধরে রেখেছিলেন। মুসলিম শাসকদের একটা বিশেষ গুণ ছিল, তারা এই দেশে যে আমাদের দেশে মুসলিম জীবনের মানে বিকাশ ঘটেছে, এই বিকাশটার মূলে ছিল অসাম্প্রদায়িকতা। আমাদের দেশের মুসলমানরা কিন্তু তলোয়ারের মাধ্যমে মুসলমান হয়নি। আমাদের দেশের মুসলমানেরা হয়েছে সুফি সাধকের তালিমের মাধ্যমে মুসলমান হয়েছে। এই সুফি সাধকের প্রভাবে আমরা বাঙালি জাতি এবং বাঙালি মুসলমান খুবই অসাম্প্রদায়িক ছিলাম। আমাদের সমাজে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বসবাস করত। আমাদের এই অসাম্প্রদায়িকতার কারণে আমাদের হিন্দু যুগ, বৌদ্ধ যুগের পরে মুসলিম যুগ কিন্তু দুইটা ভাগে বিভক্ত, সুলতানি আমল এবং মুঘল আমল। সুলতানি আমল এবং মুঘল আমলে দেখবেন হিন্দু মুসলিম দাঙ্গা ফ্যাসাদ কিছুই ছিল না। আমাদের একটা শান্তির সুবাতাস বইতে ছিল, কিন্তু এই শান্তির সুবাতাস আর বেশি দিন টিকে নাই।
স্যার, মালিকানা সম্পর্কে আপনি একটু যদি বলেছেন আমাদেরকে, তারপর একটু স্পষ্ট করার জন্য স্যার অতীতের একটি গ্রন্থের কথা বলেছেন সুস্পষ্টভাবে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনার এটা স্মরণ করে দেওয়ার জন্য।
স্যার কোন
আমাদের অ্যাকচুয়ালি প্রথমেই আমি বলেছি, আমাদের প্রাচীন ধর্মীয় গ্রন্থ পুঁথি সাহিত্য ছাড়া আমাদের কোনো বিশেষ নাই। যেমন মনুসংহিতার কথা বলেছি, সুলতানি আমলে যদি বলি তারিখি ফিরোজ শাহী, যদি মুঘল আমলে বলি আকবরনামা এবং বাহারিস্তানি গাইবি, এই সকল গ্রন্থ থেকে আমরা জানতে পারি মালিকানা জনগণেরই ছিল, রাজা শুধু রাজকর নিয়ে ব্যস্ত ছিল। এখন কথা হলো আমাদের যে এই সমৃদ্ধি, এই সমৃদ্ধিটা কিন্তু আর রইল না। এই সমৃদ্ধি থেকে আমাদের একটা ছেদ পড়েছে। কিভাবে?
ব্রিটিশ শাসন যখন আমাদের দেশে শুরু হলো, ব্রিটিশরা এসে আমাদেরকে শোষণের জাতাকলে ফেলে দিল। ব্রিটিশরা এসে আমাদের দেশে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ভাগ করো শাসন করো, এই পলিসি তারা শুরু করে দিল। ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা কি? তারা এসে দেখলো এদেশের বেশিরভাগ জনতা মুসলিম না, হিন্দু, কম জনসংখ্যা মুসলমান, কিন্তু শাসন করে মুসলমান। সিরাজউদ্দৌলা এবং তার যারা ছিল সঙ্গী সাথী, তারা শাসন করত। তারা তখন আমাদের মধ্যে যে হিন্দু মুসলমানের মধ্যে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, এটা ভেঙে দেওয়ার জন্য এটাকে উল্টে দেওয়ার চেষ্টা করলো। তারা 1757 সালে শুধু সিরাজউদ্দৌলাকেই পরাজিত করেন নাই, আমাদের মুসলিম সমাজটাকে ভেঙে দিল। মুসলিম জমিদার এবং বৃহৎ যারা শক্তিশালী লোক ছিল তাদেরকে খেদিয়ে দেওয়া হলো, তাদের পতিত জমিদারিগুলি নিলামে চড়াইল। এবং এই যে লুটপাট করলো, লুটপাটের ফলেই আমাদের দেশে 76-এর মন্বন্তর ঘটে গেল। What is 76-এর মন্বন্তর? বাংলা 1176 সালে, ইংরেজিতে বলে 1769-70, এই সময়কালে বাংলায় এক বিরাট দুর্ভিক্ষ হয়েছিল। ইউনাইটেড বেঙ্গলের 1 কোটি লোক মারা গিয়েছিল না খেয়ে। এই অবস্থা থেকে আমাদের যখন ত্রাহি ত্রাহি অবস্থা সৃষ্টি হয়ে গেল, আমাদের আর বাঁচার কোনো পথ নাই, তখন ব্রিটিশরা দেখলো আমাদেরকে শাসন করতে হলে জনগণকে বাঁচিয়ে রাখতে হবে। তখন কিন্তু এদেশে কালেক্টর পদ সৃষ্টি করা হয়, জেলা প্রশাসন সৃষ্টি করা হয়, কালেক্টর পদ সৃষ্টি করা হয় 1772 সালে। এইভাবে শাসনটা সুসংহত করতে থাকে এবং একটি তাবেদার শ্রেণী সৃষ্টি করার জন্য তারা উঠে পড়ে লেগে যায়। তাবেদার শ্রেণী কারা? শুধু মীরজাফর, জগৎ শেঠ, রায় দুর্লভ, উমিচাঁদই ছিল না তাবেদার, তারা ছিল এদেশের বেঈমান। এই বেঈমানদের একটা গোষ্ঠী শ্রেণী সৃষ্টি করলো। মুসলমানদের জমিদারিটা যখন চলে গেল নিলামের মাধ্যমে, তখন এগুলি কিছু হিন্দু ভাইদেরকে ডেকে নিয়ে আসলো, চালাকি করে ডেকে নিয়ে আসলো, এনে বলল তোমরা এই জমিদারিগুলি কিনো। হিন্দু ভাইদের মধ্যে যারা একটু দেখলো সুবিধা পাচ্ছি, তারা কিন্তু কিনলো। ঘটনা ঘটলো কি, মুসলমান যারা আছে তারা তখন অবিশ্বাস করতে শুরু করে, হিন্দু ভাইরা তো আমাদের বিরোধিতা করলো, আমাদের সম্পত্তি তারা কম দামে কিনলো। এই যে ঘটনাটা ঘটলো, এই কিন্তু হিন্দু মুসলমানের দূরত্বটা বেড়ে যায়। ইংরেজ শাসকেরা ইচ্ছাকৃতভাবে এই বীজটা বপন করে, সাম্প্রদায়িকতার বীজ বপন করে হিন্দু মুসলমানকে আলাদা করে দেয়। আপনি দেখেন মুঘল আমলে আকবরের সেনাপতি কিন্তু মানসিংহ ছিল। ঈশা খাঁ আকবরের বিরুদ্ধে যুদ্ধ করছে 12 ভূঁইয়ার সহায়তায়, 12 ভূঁইয়ার 5 ভূঁইয়া ছিল হিন্দু, মানে হিন্দু মুসলমান একসাথেই ছিল। এই হিন্দু মুসলমান মিলে কিন্তু দিল্লির বিরুদ্ধে বাংলার স্বাধীনতা সমুন্নত রেখেছিল। এই যে দেশে হিন্দু মুসলমান একসাথে ছিল, সেইটাকে কিন্তু ভেঙে দেওয়া হলো 1793 সালের the permanent settlement regulation অনুযায়ী। এইটাকে ভেঙে দিয়ে যখন নাকি তছনছ করে ফেললো, তখন কিন্তু মুসলমানরা হতোদ্যম হয়ে গেল, হতাশ হয়ে গেল। হিন্দু ভাইদের মধ্যে একটা উৎসব উৎসব ভাব দেখা দিল, তাদের মধ্যে অগ্রসরমানতার সৃষ্টি হয়ে গেল। যা হোক, ওই আইনের 12টি ধারা ছিল, পার্মানেন্ট সেটেলমেন্ট রেগুলেশন 12টি ধারা ছিল। 12 নম্বর ধারাতে ছিল প্রত্যেক বাংলা সনের 30শে চৈত্রের সূর্যাস্তের আগে ইংরেজের পাওনাটা পৌঁছে দিতে হবে। মুঘল আমলেও জমিদার ছিল, তারা আমার কাছ থেকে 10 টাকা নিত, 5 টাকা নিজের বিলাস ব্যসনে ব্যয় করতো, বাকি 5 টাকা আমাদের জন্য কূপ খনন, রাস্তাঘাট এগুলি তৈরি করত। আর ব্রিটিশ আমলেও জমিদার হলো, তারা আমার কাছ থেকে 10 টাকা নিত, কিন্তু 10 টাকার 5 টাকা নিজেরা বিলাস ব্যসনে ব্যয় করতো, বাকি 5 টাকা ইংরেজদের পৌঁছে দিত। জনগণের জন্য ছিল জিরো। এইভাবে কিন্তু তারা তাবেদারি জমিদারে পরিণত হলো, একটি দেশ বিরোধী বেঈমান শ্রেণীতে পরিণত হলো। ব্রিটিশ আমলে যে জমিদার ছিল, সবাই না, হয়তো কিছু ভালো লোকও ছিল, বেশিরভাগই ছিল ইংরেজ তাবেদার, দেশবিরোধী বেঈমান। তাদের মাধ্যমে আমাদেরকে এমনই শোষণ করতে করতে জ্বালাতনের মধ্যে ফেলে দিল। তারা আস্তে আস্তে জমি গ্রাস করতে করতে এদেশের 80-90 ভাগ সম্পত্তির মালিক হয়ে গেল। অল্প কিছু লোকের নিজস্ব সম্পত্তি ছিল। আমরা যারা ছিলাম, আমাদের পূর্বপুরুষেরা জমিদারের গোলামে পরিণত হয়ে গেল। সে যে কি দুঃসহ জীবনযাপন ছিল 175 বছর, সেটা বলে প্রকাশ করা যাবে না। ইতিহাস না পড়লে এটা বোঝাই যাবে না যে আমাদের পূর্বপুরুষরা কি কষ্ট করেছে। যাই হোক, এইভাবে কিন্তু সংগ্রাম চলতে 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 100 বছর চলে গেল। 1757 সাল থেকে 1857 সাল, এই 100 বছরে যে জোর জুলুম চলেছিল আমাদের উপর, যে শোষণ চলছিল, তার জন্য বহু বহু বিদ্রোহ হয়েছিল। এই বিদ্রোহের চরম ফল প্রকাশ পেল 1857 সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে। তখন কিন্তু ব্রিটিশরা দেখলো এদেশে শাসন করা সম্ভব না, জনগণকে যদি মুক্তি কিছুটা না দেওয়া হয়। তখন তারা জনগণকে মুক্তি দেওয়ার উদ্দেশ্যে তারা একটা আস্তে আস্তে নতুন আইন তৈরি করা শুরু করে। 1860 সালে দণ্ডবিধি, 1861 সালে পুলিশ আইন, 1872 সালে সাক্ষ্য আইন ইত্যাদি বহু আইন আসতে থাকে। তেমনি আমাদের দেশে ভূমি ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট আইন আসে 1885 সালের আইন। এই আইনটার নাম হলো the Bengal tenancy act 1885। আপনারা একটা কথা শুনে থাকবেন, গ্রামে গঞ্জে প্রচলিত, 12 বছর দখলে থাকলে জমি তার হয়ে যায়। এই কথাটা কি কথার কথা? না, এটি আইনের কথা। ওই বিটি অ্যাক্টের বলা হয়েছে যে জমিদার যখন তখন যাকে তাকে জমি থেকে উদ্ধার মানে উচ্ছেদ করতে পারবে না। যদি উচ্ছেদ করতে হয় তাহলে আদালতে যেতে হবে, আদালত তাকে উচ্ছেদ করবে না যদি 12 বছর দখলে থাকে। মানে এইভাবে জনগণকে রক্ষা করার জন্য ব্রিটিশ সরকার চেষ্টা করছে, কারণ জমিদাররা বাই this time একটা অন্য ধরনের জমিদারে পরিণত হয়ে গেছে, একটা রাক্ষসের জমিদারে পরিণত হয়ে গেছে। এই অবস্থা থেকে রক্ষা করার জন্য ব্রিটিশ সরকারই তখন দেখলো যে এদেরকে রক্ষা করতে হবে। এইভাবে কিন্তু আগায় গেছে।
স্যার আপনাকে ধন্যবাদ। স্যার একটি বিষয় স্যার, জনগণের সত্যনীতি পরিবর্তিত হয়েছে, এটি কি স্যার 1950 সালের প্রজাস্বত্ব আইনের ফলে নাকি 1885 সালের স্যার বেঙ্গল টেনান্সির রুল অনুযায়ী?
এটা কিন্তু না, জনগণের সত্যনীতি পরবর্তীতে বলবো যে জনগণের সত্যনীতি পরিবর্তনের ক্ষেত্রটা তৈরি হয়েছে 1857 সালে, যে ব্রিটিশরা এসে যে আমাদেরকে শেষ করে ফেলেছিল, আমাদেরকে যে গ্রাস করে ফেলেছিল, সেই গ্রাস থেকে মুক্তির সন্ধান 1857 সালের বিদ্রোহের পরে আস্তে আস্তে জনগণের সত্যনীতির দিকে আমরা আগাইতে থাকি। আমরা কিন্তু এসে পৌঁছাইনি। যেমন এখন আমি এই আর কিছুক্ষণের মধ্যে আপনাকে আমি এটা জানিয়ে দিচ্ছি যে তুমি এটা রিয়েলাইজ করবা, যখনই আমাদের দেশে এই বিষয়টা আসে, এটা পর্ব 2 আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব, জনগণের সত্যনীতি কিভাবে আবার ফেরত আসে, মাঝে ইংরেজরা যেটা আমাদের গ্রাস করে ফেলেছিল সেটা থেকে আবার আমরা কিভাবে ফেরত আসি, আমাদের নেতৃবৃন্দের কি অবদান ছিল, সেই বিষয়টা আমি দ্বিতীয় পর্বে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। ধন্যবাদ আমাকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা করার জন্য। আমি আগামী দ্বিতীয় পর্বে এইটা দিয়ে শুরু করব। আপনার প্রশ্নের উত্তরের মাধ্যমে আমি আমার দর্শক ভাইদেরকে আমি জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
আজকে এই স্যারের আলোচনার মধ্য দিয়ে আমাদের প্রথম পর্ব সমাপ্ত হতে যাচ্ছে। আগামী পর্বে স্যার মালিকানার সত্ত্ব নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবেন। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।